আমাদের এখানে হচ্ছে চিকেন আইটেম পাওয়া যাবে, ফিশ আইটেম পাওয়া যাবে, তেলাপিয়া মাছ, তারপর হচ্ছে টুনা মাছ, কোরাল মাছ। আমাদের আরও আইটেম থাকে কিন্তু আজকে একটু কম।
আজকে একটু কম আছে।
জি, আর সি ফুড থাকে আমাদের বিশেষ করে, কিন্তু সি ফুডটা এখন হচ্ছে বন্ধ।
বন্ধ কেন? বন্ধ কেন?
সাগরে জাল পড়া নিষেধ তো, কিছুদিনের জন্য জন্য বন্ধ আছে, ভালোটা পাওয়া যায় না জন্য।
ও আচ্ছা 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 আচ্ছা।
এটা হচ্ছে তেলাপিয়া, তারপর হচ্ছে কোরাল, আমাদের হচ্ছে এগুলো কোরাল, এটা হচ্ছে টুনা বড় সাইজ, এগুলো হচ্ছে দুইশো করে একশো চল্লিশ টাকা।
এটা আর এটা এটা দুইশো করে তেলাপিয়া মাছ।
যে হচ্ছে সাতশো করে সাতশো পঞ্চাশ,
এটা ওজনটা কতটুকু যে সাতশো পঞ্চাশ বললেন, ওজন কেমন থাকে?
এগুলো হচ্ছে সাতশো আটশো গ্রাম এই টাইপের।
সাতশো আটশো গ্রাম, সাতশো পঞ্চাশ টাকা করে আপনারা ফুল বানিয়ে দিবেন,
জি, এগুলো হচ্ছে আটশো থেকে নয়শো গ্রাম কিংবা এক কেজির নিচে।
এক কেজির নিচে। আর এটা প্রাইসটা কেমন পড়বে?
আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। আর টুনা মাছটা
চুনা হচ্ছে নয়শো টাকা পার পিস, এটা হচ্ছে বিগ সাইজ।
নয়শো টাকা। এটার ওজনটা কেমন হতে পারে?
এগুলো হচ্ছে সবগুলো দেড় কেজি, দেড় কেজির উপরে, মিনিমাম দুই কেজি।
এটা দেড় কেজির উপরে আছে। ওনার সাকিব ভাইয়ের সাথে, উনি দেখি নিজের ব্যবসায় নিজে কাজ করছে, ভালোই ব্যাপারটা। তো সাকিব ভাই, আপনার এই ব্যবসাটা কত বছর ধরে?
আমরা এই জায়গায় চার বছরের উপরে আছি।
চার বছরের উপরে।
জি,
আর দোকানটা আপনার খোলা হয় কয়টা থেকে?
আমরা মাগরিব থেকে রাত্রে সাড়ে এগারোটা পর্যন্ত।
বন্ধ তো নাই কোনো?
না, এমনিতে আল্লাহর রহমতে সুস্থ থাকলে কোনো বন্ধ নেই।
কোনো বন্ধ নাই না? আর এখানের খাবার খেয়ে টেস্ট করে দেখবো কেমন খাবার। আর আপনাদের এখানে কি যে বারবিকিউর সাথে কি লুচি আর কি কি আইটেম আছে?
লুচি আছে, নান আছে।
লুচি দশ টাকা আর নান হচ্ছে বিশ টাকা
এটা হচ্ছে আগারগাঁও মহিলা পলিটেকনিকের অপোজিটে এবং হচ্ছে পরিসংখ্যান ভবনের, পরিসংখ্যান ভবনের অপোজিটে
অপোজিটে। আর দোকানের নাম হচ্ছে প্রিয় ক্যাফে।
প্রিয় ক্যাফে, কিংবা কাউকে এসে জিজ্ঞেস করলে হবে যে প্রিয় ক্যাফে সাকিব ভাইয়ের দোকান কোনটা।
প্রিয় ক্যাফে চলে আসছে। এটা হচ্ছে কোরাল, এটার প্রাইসটা হচ্ছে সাতশো পঞ্চাশ, সাইজটা ভালোই বড়। আর এটা হচ্ছে তেলাপিয়া, এটা হচ্ছে তেলাপিয়ার প্রাইস হচ্ছে মাত্র দুশো টাকা। আর এটার প্রাইস হচ্ছে, এটা হচ্ছে কোরাল, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। এখন খেয়ে দেখি এই কোরালটার টেস্ট কেমন। সাথে ওনারা হচ্ছে সস দিয়েছে, এটা হচ্ছে কাঁচামরিচের, আর এটা মেয়োনিজ দিয়েছে, সস দিয়েছে, আর সাথে হচ্ছে আমরা লুচি নিয়েছি। এখন লুচি দিয়ে কোরালটা টেস্ট করে দেখব যে এটা কেমন, ওনাদের খাবারটা কেমন সেটা একটু টেস্ট করে দেখি। আমি ছিঁড়ে নিয়েছি কোরাল মাছটা, সাথে একটু ঝাল মরিচটা লাগাই। ঝালটা মেয়েরাও পছন্দ করে, সকলেই পছন্দ করে। ও আচ্ছা, একটা জিনিস ভুল হয়েছে, এটার সাথে নাকি আবার লেবু চিপে দিতে হয়, লেবুটা চিপা হয়নি, একটু লেবু চিপে নিই। লেবু চিপে এবার বিসমিল্লাহ করে মুখে দিয়ে দেখি এটার টেস্টটা কেমন, টেস্টটা কেমন। ও মা গো, ঝাল, মরিচটা অনেক ঝাল, তবে মজা। তবে মরিচ এত বেশি নিচ্ছি, মরিচের কারণে মাছের টেস্ট আমি পাই না। আমি মাছটা শুধু টেস্ট করে দেখি, একটু এদিকে আসেন, মাছটা আমি শুধু নিয়ে দেখি শুধু।
শুধু মাছের যদি আমি রিভিউ করতে যাই, সেটা হচ্ছে মাছের ভিতরে কিছুই ঢুকে নাই, মাছের ভিতরে কিছুই ঢুকে নাই, মাছের এটা একবারে ফাঁকা। কিন্তু সস দিয়ে খেলে ভালো লাগে, কিন্তু মাছ মাছের ভিতরে কিছুই আসে নাই। উপরে আবরণটা দেখতে ভালো লাগতেছে, কিন্তু এটা সম্পূর্ণটাই হচ্ছে একটা মাছ জাস্ট কয়লা দিয়ে সিদ্ধ করা, আর কিছুই নেই জায়গায়। তো আমার কাছে এটা ভালো লাগে নাই। আমি ইয়াটা ইয়েটা একটু খেয়ে দেখি, দেখা যাক। এটা হচ্ছে তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছটা কতটুকু আমাকে খুশি রাখে। আমি লেবুটাকে চিপে নিই, নিয়ে এটা একটু খেয়ে দেখি। বুঝলাম না, বলে না সস্তা জিনিস মাঝে মাঝে ভালো হয়। কোরালের চেয়ে তেলাপিয়া অনেক মজা, এবং তেলাপিয়ার ভিতরে সবকিছু ঢুকছে। তেলাপিয়াটা আমি এভাবে খেয়ে দেখি। তেলাপিয়ার মধ্যে প্রত্যেকটা মশলা ঢুকছে, আমি মশলা সেন্টটাও পাচ্ছি, যে চিলির একটা ভাব সেটাও আছে, কিন্তু এটা এটার মধ্যে কিছুই নেই, এটার মধ্যে কিছুই ঢুকে নেই। এটার মধ্যে বারবিকিউ যে ফিলিংসটা, বারবিকিউ ফিলটা খুব ভালোভাবে আছে এটার ভিতরে। তো আমার কাছে মনে হচ্ছে যে এটাকে আমি টেস্টের দিক থেকে মার্ক করলে আমি এটাকে টেন অফ সেভেন দিতে পারবো, সেভেন এটাকে। আর কোরাল মাছকে ten of two, ten of seven. এটাই হচ্ছে মজা। হ্যাঁ, এটা হচ্ছে ঝাল দিয়ে যদি আমি খেয়ে দেখি, হুম, তেলাপিয়াটা খুবই অস্থির। তো এখানে আসলে আমার মনে হয় দুশো টাকার তেলাপি তেলাপিয়াটাই সবচেয়ে বেশি ভালো, এটা খুবই ভালো লাগছে। আর মরিচটা অসাম, এটা ভালো। আর তেলাপিয়ার ভিতরে হচ্ছে সবকিছু ওনাদের উপাদানগুলো ভালো মতো ঢুকছে। বারবিকিউতে নর্মালি আমরা চাই জুসি ব্যাপারটা এবং মশলা যাতে ভিতরে ঢুকে, এটা জুসি আছে বাট এটার ভিতরে হচ্ছে কোনো মশলা ঢুকেই নাই। আস্তে আস্তে বলতেছি, শুনলে আবার মাইর দিতে পারে। এটার ভিতরে কোনো মশলা ঢুকে নাই। সত্যি এটা তুমি কি মাছ খাইছো বলো তো?
তেলাপিয়া।
কাঁচামরিচ, মিন্ট আর হচ্ছে চিনি, বিট লবণ।
আর কাঁচামের শরবতের প্রাইসটা কত?
ষাট টাকা।
ষাট টাকা করে।
হুম,
কিন্তু কাপড়ের মধ্যে হচ্ছে ময়লার একটা স্তর বৈশা থাকে, যেটা কাস্টমার বুঝতে পারে না। আর আমার হচ্ছে এই ব্যাগগুলো শুধুমাত্র বরফ ভাঙার জন্য আনা, মানে এক্সট্রা এটা আনা হয় সবসময়।
বরফের জন্য ইউজ করেন। মাছ মাছ খাওয়ার পরে এখন একটু ডেজার্ট আইটেম ট্রাই করতেছি। একটা আমের শরবত নিয়েছি, আম দেওয়া আছে সুন্দর করে, আর একটা লিচু শরবত। তো ফার্স্টে মিষ্টিটা ট্রাই করি, তারপর আমরা টকে যাব। লিচু শরবতটা খেয়ে দেখি। লিচু দেওয়া আছে, সুন্দর করে ডেকোরেশন করছে। লিচুটা এখান দিয়ে ঘন ঘন ঘন, দেখা যাক কি এটা। লিচু খুবই মজা, মানে এটা যে একটা লিচু শরবত বোঝা যাচ্ছে, মজাটাও খুবই দারুণ। লিচু শরবত এই প্রথম আমি খেলাম এই ষাট ফিটে, আমার কাছে সেই টেস্ট লাগলো এই লিচু শরবত। এখন আমটা ট্রাই করি। কাঁচা আমের শরবত, কাঁচা আম দেওয়া। এটাও থিকনেস কিন্তু খুবই ভালো, থিক কিন্তু প্রচন্ড থিকনেস, পাতলা না কিন্তু থিকনেস। আমটা দেখে দেখে, ও মা, টক আছে এবং এটা কাঁচা মিঠা আম দিয়ে করা। জুসটা মানে মিষ্টি খাওয়ার পর খেলাম তো, যারা টক পছন্দ করে আমের, কিন্তু জুসটা খুব সুন্দর করে বানাইছে। জুস বানানো নিয়ে কোনো ভুল নাই। টেস্টটা কিন্তু একবারে, এটাকে আমি টেস্টে এটাকে আউট অফ টেনে এইট দিতে পারবো। আর লিচুরটা হচ্ছে আউট অফ টেনে নাইন। এটা সবচেয়ে বেশি মজা হয়েছে লিচুটা। এবং নর্মালি আমরা অনেক লিচু ড্রিঙ্কস খাই, তার চেয়ে লিচুর শরবতটা অসাধারণ, অসাধারণ। দুইটা যদি একসাথে খাই, ককটেল ফ্লেভার, কিন্তু মজা হয় নাই। লিচুরটাও অনেক মজা, আমেরটাও অনেক মজা। আজকের এই ভিডিওটি যাদের যাদের ভালো লেগেছে তারা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, কোনো ভুল ত্রুটি থাকলে সেটাও বলবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, share, comment and subscribe করতে কিন্তু আমাদের চ্যানেলে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ।